হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি সকালে উঠে কি কি কাজ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো সকালে চলে গেলাম আমাদের আঙিনার ভিতরে। আর আঙিনার ভিতরে আমি গিয়ে সর্বপ্রথম আমাদের একটা কবিতরের ঘর আছে, সেই কবিতরগুলো ওই ঘরে থাকে। আর সেই কবিতরগুলোকে এখন আমি ছেড়ে দেব। এই তো দেখেন আমাদের ছোট্ট একটা আঙিনা, আর এই তো কবিতরের ঘরটা। আমি এখন দরজাটা খুলে দেব, দেওয়ার পরে কবিতরগুলোকে একটু খাদ্য দেব। আর আমার খাদ্যের তালিকায় থাকে ওদের জন্য চাল। আমি সরিষা দিই না, গম দিই না বা অন্য কোনো খাবার দেই না। আর ওরা চাল খেতেই অভ্যস্ত। চাল দেওয়া মাত্রই সবগুলো কবিতর এক জায়গায় হবে, আর তখন দেখতে আসলে ভালোই লাগে। তো কবিতর পালার আমার একটা হিস্ট্রি আছে, সেটাই আপনাদেরকে বলবো। 2 থেকে 3 বছর আগে আমি 3 জোড়া কবিতর লাগাইছিলাম। লাগানোর পরে আমার কবিতরগুলো সব উড়ে চলে যায় পাশের বাড়িতে, আর আমি সেখানে আনতে গেলে দিতে চায় না কেউ। তো এরপরে ভাবলাম আর কবিতরই লাগাবো না। পরে আবারও আমার আব্বাকে বললাম যে আব্বা, বাজার থেকে 2-4টা কবিতর নিয়ে আসো, দেখি চেষ্টা করে দেখি আরও একবার। এরপর আমার আব্বা আবারও 2 থেকে 3 জোড়া কবিতর নিয়ে আসলো। নিয়ে আসার পরে সেগুলোও দেখি চলে গেল। তিনবারের বেলায় আবারও আব্বাকে বললাম আমাকে আর 2 জোড়া নিয়ে এসে দাও। এরপরে 2 জোড়া কবিতর নিয়ে এসে দিল। দেওয়ার পরে দেখলাম যখন ছোট ঘরে আস্তে আস্তে পোষ মানতে শুরু করলো, তখন ভাবলাম যে ঘরটা একটু বড় করতে হবে। এরপর ঘরটা তৈরি করে নিলাম। নেয়ার পরে কবিতরগুলো 2-3 জোড়া কবিতর থেকেই আমার শুরু হয় 30 জোড়া কবিতর। আর এই কবিতরগুলো প্রতি মাসেই পাথর দিয়ে থাকে। আর পাথর দেওয়ার পরে মাসে মাসে আমি 15 থেকে 20টা করে এখান থেকে বাচ্চা পাই। আর এই বাচ্চাগুলো আমি মাঝে মধ্যে বিক্রি করি, বিক্রি করে ওদের জন্য চাল নিয়ে আসা হয়। আর দেখেন এ মাসেও অনেকগুলো বাচ্চা দিছে কবিতর, মনে হয় 15 থেকে 20টা। তো আমি আমার এক চাচাতো ভাইকে বললাম যে একটু কবিতরের ঘরে উঠতো, আমি তো আর উঠতে পারি না মেয়ে মানুষে। আর ও উঠে পড়লো, উঠে আমাকে বাচ্চাগুলো দেখাচ্ছে যে এগুলো বিক্রি করা যাবে কি না। তো আমি তো দেখতেছি এগুলো বিক্রি করা যাবে, বিক্রির মতোই হয়েছে আর কি সাইজ, আর অনেকগুলো ছোট আছে। ওকে বললাম দেখা তো আমাকে বাচ্চাগুলো সবগুলো একসঙ্গে করে। ও আমাকে আস্তে আস্তে বাচ্চাগুলো পেরে দেখালো। আর আমি ভাবলাম শুক্রবারে হাটে এগুলো বিক্রি করে দেব। তো আমার বাচ্চাগুলো আবার সাইজে সব ছোট, বেশি বড় না। আর এগুলো বাচ্চার জোড়া 200 টাকা করে, বেশি লাভ হয় না। আর যারা বিদেশি কবিতর পালে তাদের জন্য লাভনীয় হয়। এই তো দেখেন বাচ্চাগুলো, কতগুলো বাচ্চা। আর ও শুধু বড় বাচ্চাগুলোই পারছে, ছোটোগুলো পারেনি। এরপর ওকে বললাম বাচ্চাগুলো রাখতে। তো গাইজ, আজ এ পর্যন্তই। আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।